ক্যাঙ্গারু বড় পিন হচ্ছে চারশো পাঁচ টাকা, ছোটটা হচ্ছে দুইশো টাকা। ম্যাক্স আছে, মার্শাল আছে, আইটন আছে, ডোমসের এক্সন আছে, চব্বিশ কালার অ্যাকোয়া ওয়াটার কালার একশো পঁয়ত্রিশ টাকা, হচ্ছে দুইশো টাকা বয়াম।
মানে কন্ডিশনে পণ্য দিয়ে থাকেন।
জি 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 ইন্ডিকেটর পাঁচশো ষাট টাকা বয়াম। চোদ্দ কালার নতুন আসছে ষাট টাকা। ছোট পিনের ছোট মেশিন, এটা দুই তিনশো বিশ টাকা ডজন। চব্বিশ কালার একশো পঞ্চাশ টাকা।
এগুলো কি সব পেন্সিল?
সব পেন্সিল, বিভিন্ন অনেক রকমের পেন্সিল, যে বয়ামে পেন্সিল আছে মন্ডের, অনলি তেরো টাকা তেত্রিশ পয়সা পিস, একশো ষাট টাকা ডজন।
আল্লাহ, অনেক রকমের পেন্সিল আছে।
জেলি একটা নন জেলি, এটা একশো টাকা, এটা একশো বিশ টাকা। মন্ডের তিনশো চল্লিশ টাকা ডজন। এগুলো কৌটাইকা, এটার ভিতর তিনটা কোয়ালিটি আছে, ওটা বাউন্ন টাকা, এটার বড়টা আছে একশো টাকা, এটা চব্বিশ কালার যেটা ওটা আছে দুইশো টাকা। চব্বিশ পিসের বয়াম কাটার আছে, তারপরে ডাবল কাটার আছে, বালাজি কোম্পানি এটা আছে, এটা পঁয়ত্রিশ টাকা। মাঝারি কেপিগাম যেটা, এটা হলো আশি টাকা ডজন, টেম্পার তিরিশ টাকা, আঠারো কালার আছে আটচল্লিশ টাকা। বাইন্ডার ক্লিপ আছে, এটা আছে পঁয়ষট্টি টাকা, পাঁচশো ষাট টাকা ডজন। একশো পিসের কাটার এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ফ্লেভার রাবার এটা দুইশো বিশ টাকা বয়াম। তিন চারটা কোয়ালিটি আছে, এগুলো হচ্ছে আশি টাকা পাতা। একটা লেটেস্ট একশো পনেরো টাকা পিস, এটা হচ্ছে দুইশো টাকা, এটা হচ্ছে একশো টাকা।
মাহবুব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমত।
মাহবুব ভাই অনেকদিন পর চলে আসলাম আপনার দোকানে। বর্তমান সময়ে অনেকেই আপনার দোকানটা চিনেন, তারপরও যদি আপনি প্রথমে আবার একটু দর্শকদেরকে বলে দিতেন আপনার দোকানের ঠিকানাটা।
জি একশো আটচল্লিশ নং মনসুর খান প্লাজা, পাঁচ নম্বর গলি, পঁচাত্তর নম্বর দোকান, রহমত স্টেশনারী।
রহমত স্টেশনারী।
এখানে চকবাজার ঢুইকা বলবে এসি মসজিদ, এসি মসজিদের পাশেই মোহাম্মদ আলী মার্কেট, এর সাথে গেট আছে আমাদের মনসুর খানের পাঁচ নম্বর গেট, গেট ওই গেটের সাথে পাঁচ নম্বর গলি, পাঁচ নম্বর গলি প্রথম দোকানটাই আমার, পঁচাত্তর নম্বর দোকান, রহমত স্টেশনারী।
কেউ যদি কন্ডিশনের মাধ্যমে নিয়ে পণ্য নিয়ে ব্যবসা করতে চায়, দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ দেওয়া হ্যাঁ হ্যাঁ দেওয়া দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে কন্ডিশনে পণ্য দিয়ে থাকেন।
জি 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 জি
আর কেউ যদি কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার এই স্টেশনারি আইটেমগুলোর অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তারপরেও আজকে চলে আসলাম আপডেট ভিডিও তৈরি করার জন্য। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার এই স্টেশনারি আইটেমগুলোর আপডেট প্রাইসগুলো একটু বলবেন আমাকে?
জি অবশ্যই বলবো। রঙের আইটেমের যে শেষ নেই, দেখেন কত প্রকারের রং আছে, ডোমসের আছে সব রকমের রং, হ্যাঁ সব।
এখানে সব রকমের ডোমসেল রংগুলো আর কি।
এবারে যে এইগুলো আছে কালার পেন্সিলের জগতে, এগুলো এগুলো রাউন্ড টিন, হ্যাঁ এগুলোর ভিতরে এগুলো খুব ভালো মার্শাল্লাহ।
এগুলো কেমন প্রাইস পড়ে?
আর নতুন আসছে মন্ডেড কোম্পানির ডোমসের আছে একশো টাকা চব্বিশ কালার, হ্যাঁ মন্ডেড এটাও আছে দুইশো টাকা। আবার এটা আছে মন্ডেডের নতুন আসছে, এটা একশো টাকা, খুব ভালো মাল।
এটা কয় কালার?
এটা বারো কালার, হ্যাঁ বারো কালার, হ্যাঁ এটা পেটটার থেকেও ভালো হবে মার্শাল্লাহ।
বারো কালার। মানে পেটটা মন্ডের দুইটাই আছে আপনার কাছে।
জি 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 অবশ্যই। পেটটা পেটটা পড়ে একশো তো পঁয়ত্রিশ টাকা, একশো না এটা বড় ছোট আছে, এটা ছোট হয় না, এটা চব্বিশ কালার হয়, চব্বিশ কালারটা আপাতত শেষ হয়ে গেছে, বারো কালারটা আছে আপাতত।
আর পেটটা কত পড়বে? এটা কি বড় ছোট আছে?
হ্যাঁ আর এখানে ওয়াশি টেপটা আছে, প্রাইস রোল আছে, ডোমসের প্রাইস রোল একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
প্রাইস রোল কত বিক্রি করেন?
রাবার হলো গিয়ে দুইশো টাকা, একশো পিস, একশো পিস দুইশো টাকা।
দুইশো টাকা। আর নিচের এই কাটার এটার প্রাইস কেমন পড়ে
জি জি। এগুলো ইমোজি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ইমোজি কাটার। তারপরে যে জরি বয়াম আছে, এগুলো হচ্ছে পঁচানব্বই পিসের বয়াম, আপনার গিয়ে একশো নব্বই টাকা। হ্যাঁ, এগুলো পেন্সিল আছে, পেন্সিলের বয়াম আছে, অনেক কোয়ালিটি আছে মার্শাল।
ভাইয়া? পেন্সিলটা আমরা পরে আসি, আগে যে এই রঙের দামগুলো যদি একটু বলতেন।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো আছে, এটা আছে মিনি স্যান্ড পেন বিশ টাকা, এটা আছে বিশ টাকা, এটা বড় আছে, এটা এটা আছে পঞ্চাশ টাকা। বালাজি কোম্পানি এটা আছে, এটা পঁয়ত্রিশ টাকা। এটা চোদ্দ কালার নতুন আসছে ষাট টাকা। এটা আছে বারো কালার ষাট টাকা, ষাট টাকা, মাত্র ষাট টাকা, পাঁচ টাকা।
মাত্র ষাট টাকা।
এটা চব্বিশ কালার একশত পঞ্চাশ টাকা, এটা কাঠের কালার পেন্সিল। হ্যাঁ, তারপরে আছে আপনার কি ওয়াটার কালার একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা ট্রেস আছে। এটা আছে ক্যামলিং, ক্যামলিং আছে আপনার গিয়ে একশো, হ্যাঁ না না ক্যামলিং অনেক পুরাতন কোম্পানি, মাঝখানে কিছুদিন ছিল না, আবার নতুন করে আসছে।
এটা তো একবারে নতুন আসছে, আবার আসছে,
হ্যাঁ, একশত বিশ টাকা, একশো বিশ টাকা। তারপরে যে ফেব্রিক্স কালার ইন্ডিয়ানটা আছে, এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা ইন্ডিয়ান একটা দেশি। দেশি দুইটাই আছে আমাদের কাছে, দেশিটা দেখাইনি এখানে নাই।
দুইটাই আছে আপনার কাছে।
দেশিটা হচ্ছে দুইশো বিশ টাকা, ইন্ডিয়ানটা হচ্ছে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। তারপর পোস্টার কালার হচ্ছে দুইশো টাকা, দুইশত বিশ টাকা, চোদ্দ কালার দুইশো বিশ টাকা ধরবো। এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
ক্যামেলারটা পড়বে দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, তারপর টেম্পারা কালার আছে, টেম্পারা তিরিশ টাকা, আঠারো কালার আছে আটচল্লিশ টাকা। এগুলো আছে রাউন্ড টিন ছোটটা, ছোটটা বাউন্ন টাকা, এটার বড়টা আছে একশো টাকা, এটা চব্বিশ কালার যেটা ওটা আছে দুইশো টাকা। এগুলো আছে একশো পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে দুইশো টাকা, এটা হচ্ছে একশো টাকা। এটা আছে আবার নতুন, হ্যাঁ চব্বিশ কালার অ্যাকোয়া ওয়াটার কালার একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা অনলি।
এটা কি হোলসেল প্রাইসটা ভাইয়া?
জি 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 একশো একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি। এখানে পেন্সিলের আইটেম আছে আমাদের কাছে, সব পেন্সিল, বিভিন্ন অনেক রকমের পেন্সিল, যে বয়ামে পেন্সিল আছে মন্ডেডের, তারপর আছে আপনার কি যে তিরিশ পনেরো বয়াম পেন্সিল।
এগুলো কি সব পেন্সিল? আল্লাহ, অনেক রকমের পেন্সিল আছে।
হ্যাঁ, এটা আছে একশো পঁচাত্তর টাকা বয়াম, এটা আছে একশো পঁয়ষট্টি টাকা বয়াম।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এটা কার্বন পেন্সিল আশি টাকা, পেট্রা পেন্সিল সত্তর টাকা, এটা আছে ষাট টাকা, এটা হলো একশো ষাট টাকা, এটা হলো পঁয়তাল্লিশ টাকা, এটা ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা ধরবো হলো ছয়শো ষাট, পঞ্চান্ন টাকা।
এটা তো নতুন আসছে দেখা যায় ভাই, তিনটা কালার।
নতুন আসছে, হ্যাঁ সিনোম্যাক্স কোম্পানির নতুন ঘরে চার চারটা কালার, আরেকটা কালার শেষ হয়ে গেছে এই কারণে লাগানো নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার ক্যান্ডি ছত্রিশ টাকা, সিনোম্যাক্সের গ্লিটার পেন্সিল ছয়শো আশি টাকা গুরুশ, চিল পেন্সিল আটত্রিশ টাকা, ষাট টাকা, ষাট টাকা, রেনবো নতুন জুহাই রেনবো ষাট টাকা, জুন নতুনটা, হ্যাঁ।
এটা কি রেনবো নতুনটা?
পার্লি আছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, অনেক রানিং, হ্যাঁ হ্যাঁ।
পারলি তো অনেক রানিং এখনো আছে ভাই, পঁয়ত্রিশ টাকা মাত্র।
আর মহারাজ পেন্সিল, হ্যাঁ মাত্র মহারাজ পেন্সিল চারশো ষাট টাকা গুরুশ, চারশো ষাট টাকা গুরুশ। এই হচ্ছে পেন্সিলের আইটেম। আরো পেন্সিল আছে বিভিন্ন প্রকারের, হ্যাঁ আরো আরো বিভিন্ন রকমের আছে এবং নতুন পেন্সিল আসতেও আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
মানে যা দেখাইছেন এছাড়াও আরো আছে।
অনেকগুলো পেন্সিল আছে, আর গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যা লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ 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 ছবি দিয়ে, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
কেউ যদি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য নিতে চায়, মানে পেন্সিলের ছবি দেখাইলে দিতে পারবেন।
জি জি, পেন্সিল কেন বিভিন্ন আইটেম যেটা চাই, কোনো অসুবিধা নেই, একটু সময়ের ব্যাপার খালি। পেন্সিল দেখাইছিলাম, এখন কিছু কাটার আইটেম দেখেন। এই যে বিমান কাটার আছে, যে মুরগি কাটার আসছে, মুরগি পুরাই নতুন আসছে, ফল কাটার, তারপর হচ্ছে মাছ, তারপর যে সিনোম্যাক্সের নতুন কাটার আসছে, এইগুলো পোকিমন, এটা আগেরই কাটার। তারপর আটান্ন একচল্লিশ খুব সুন্দর এবং খুব, এটা ম্যাটাডোর কপি মাল, হ্যাঁ খুব সুন্দর এবং খুব ভালো মাল। তারপর টিপটপ কাটার আছে, এগুলো খুব পুরাতন এবং খুব চলে রানিং মাল। তারপর যে আটান্ন ডলফিন শার্পনার আছে, ডলফিন শার্পনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার গিয়া দুইশো বিশ টাকা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কোনটা কেমন প্রাইস ভাই
এগুলো বয়ামের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ কমসে কম ছয় সাতটা ডিজাইন আছে, সবগুলি পাঁচশো পঞ্চাশ টাকা বয়াম, পাঁচশো পঞ্চাশ টাকা বয়াম।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো আছে কাটার রাবার আর কি, দুই পদ, হ্যাঁ লাভ রাবার, একটা জেলি, হ্যাঁ একটা জেলি একটা নন জেলি।
লাভ রাবার দুই রকমেরটাই আছে আপনার কাছে।
এটা একশো টাকা, এটা একশো বিশ টাকা। দেখেন এখানে আছে ডোমসের রাবার একশো পিসের ঝাড়, এটা হচ্ছে দুইশো টাকা বয়াম, অনলি দুইশো টাকা বয়াম, হ্যাঁ দুই টাকা পিস। তারপর হচ্ছে একশো পিসের, একশো পিসের কাটার, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, হ্যাঁ পুরো বয়ামটা।
তিনশো তিরিশ টাকা পুরা বয়মটা।
পোকিমন কাটার, এই যে এইটা পোকিমন, খুব ষাট পিসের ঝাড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাছ কাটার আছে খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা ঝাড়।
পোকিমনের তো ভাইয়া ডোরিমনও ছিল, ডোরিমনও আছে।
জি জি ডোরিমন আছে, ডোরিমন আছে, পোকিমন আছে। এই যে একটা আছে পুতুল সাপনার, এটাও আছে, হ্যাঁ এটা এখানে শেষ হয়ে গেছে এই জন্য দেখাই দেবেন না, এটাও আছে, হ্যাঁ এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কেমন?
এই যে এইদিকে আছে ডোমসের তিন কোনা রাবার আছে, তাও চব্বিশ পিসের বয়াম কাটার আছে, তারপরে ডাবল কাটার আছে, লাভ কাটার আছে, হ্যাঁ এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা, এটা তিনশো ষাট টাকা, এটা দুইশো টাকা, এটা হচ্ছে আটষট্টি টাকা বয়াম।
এগুলো কোনটা কেমন প্রাইস করে?
হুম তারপর ডোমসের বিশ পিসের পঞ্চাশ পিসের ঝাড় চেনের রাবারটা তিন কোনা triangle চক ফ্লেভার রাবার, এটা দুইশো বিশ টাকা বয়াম, অনলি দুইশো বিশ টাকা বয়াম, পঞ্চাশ পিস।
ফ্লেভার রাবার।
মন্ডের ছোট কালার পেন্সিল আছে, বড় কালার পেন্সিল আছে, হ্যাঁ
ভাইয়া মন্ডের ছোট কালারটা কত আর বড়টা কত?
তিনশো চল্লিশ টাকা, পাঁচশো আশি টাকা, তিনশো চল্লিশ, হ্যাঁ বড় পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা।
ছোটটা তিনশো চল্লিশ আর বড়টা পাঁচশো আশি টাকা।
স্টেপলার মেশিন আছে, এই যে ছোট, এই যে বড়, হ্যাঁ এটা হচ্ছে বড় পিনের ছোট মেশিন, এটা হচ্ছে ছোট পিনের ছোট মেশিন, এটা দুই তিনশো বিশ টাকা ডজন, তিনশো বিশ টাকা ডজন, এটা হচ্ছে চারশো বিশ টাকা ডজন। বাইন্ডার ক্লিপ আছে বত্রিশ আছে, পঁচিশ আছে, উনিশ আছে, একচল্লিশ আছে, একান্ন আছে, পাঁচটা সাইজ হয়, পাঁচটা সাইজই আছে, পাঁচটা।
কোনটা কেমন প্রাইস?
জি পঁচানব্বই, একান্ন এম এম যেটা ওটা হলো পঁচানব্বই টাকা, আর ষাট একচল্লিশ যেটা ওটা হলো আটান্ন টাকা, বত্রিশ হলো চারশো পঞ্চাশ টাকা গুরুশ, হ্যাঁ পঁচিশ হচ্ছে তিনশো বিশ টাকা গুরুশ, আর উনিশ হচ্ছে দুইশো বিশ টাকা গুরুশ। তারপরে আমাদের কাছে ছোট প্রিন্স কালার আছে দুইশত ষাট টাকা ডজন, দুইশো ষাট টাকা ডজন, জি কালার পেন্সিল ছোট জুহাই, হ্যাঁ বড় ছোট দুইটাই আছে।
এটা দুইশো ষাট টাকা ডর্জন। ভাইয়া এটা তো বড় ছোট দুইটাই আছিল।
তারপর জুহাই আছে, এটা হচ্ছে খুব ভালো মাল, তিনশো বিশ টাকা ডজন, তিনশো বিশ, অনলি তিনশো বিশ টাকা ডজন। তারপরে আছে আমাদের কাছে পাখি পাখা, এটা হচ্ছে ওই যে ছোট কালার পেন্সিল, এটা বিশ পিসের প্যাকেট তো, এটা এই জন্য এখানে রাখা হয়েছে।
ডোমসের এইটা কি ভাইয়া এই কর্নারে? হ্যাঁ
হ্যাঁ এটা পাখা পাখা পুষ পেন্সিল আছে, বাসি পুষ পেন্সিল আছে।
ওই দুইটার প্রাইস কি কমছে না বাড়ছে?
জি জি না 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 কমছে, এখন কমছে, তিনশো বিশ টাকা বাসি, তিনশো বিশ টাকা। হ্যাঁ আর এই যে বড় ডোমস কালার আছে, বড় ডোমস কালার আছে, হ্যাঁ আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
এগুলো প্রাইস কেমন করে ডোমসের? আর ছোটটা
ছোটটা হচ্ছে আপনার কি ছত্রিশ টাকা, ছোট ছত্রিশ টাকা। ছোট সি থ্রি আছে, সি থ্রি ধরবো আঠাশ টাকা, বড় সি থ্রি ধরবো পঞ্চাশ টাকা। হ্যাঁ কালার পেন্সিল অনেক আছে মার্শাল্লাহ, আপনাদের দোয়া ইনশাল্লাহ। পেন্সিলও অনেক আছে, কাটারও অনেক আছে মার্শাল্লাহ। এই এই যে আলপিন আছে, জেমস ক্লিপ আছে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কেমন করে?
হ্যাঁ আর তেইশ সতেরো পিন আছে টাকায়, যেটা ব্যাংকে টাকায় লাগে। তাও পাঞ্চ মেশিন আছে, ডাবল সিঙ্গেল, জি একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা।
পাঁচ মেশিন ডাবল সিঙ্গেল এগুলো প্রাইস
এগুলো সিনোম্যাক্সের বড় পিন আছে, ক্যাঙ্গারু বড় পিন আছে, সিনেম্যাক্সের ছোট পিন আছে, বিটেন পিন আছে, জি দুইশো আশি টাকা, বড় পিনটা দুইশো আশি টাকা, জি ছোট পিনটা একশো আশি টাকা, দুইশো আশি একশো আশি।
দুইটার প্রাইসটা একটু বলতেন। সিনোম্যাক্সেরটা
আর ক্যাঙ্গারু বড় পিন হচ্ছে চারশো পাঁচ টাকা, ছোটটা হচ্ছে দুইশো টাকা। হ্যাঁ, তারপর বিটেন পিন আছে আটষট্টি টাকা, আটষট্টি টাকা। মন্ডের পেন ফ্লুইড একশো আশি টাকা, মন্ডের পেন ফ্লুইড একশো আশি টাকা। এখানে রাবার দেখা যায় স্টুডেন্ট রাবার চল্লিশ পিস স্টুডেন্ট রাবার নব্বই টাকা। বিএলসি রাবার আছে একশো টাকা, চল্লিশ পিসের দাম একশো টাকা। ডোমসের রাবার বিশ পিস ইন্ডিয়ান মাল চল্লিশ পিসের দাম সত্তর টাকা। হ্যাঁ, বারো কালার ডাকি যেটা প্লাস্টিক, এটা তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস, অনলি তিরিশ টাকা পিস।
মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ, তারপর জি তারপর আছে চায়নাটা, চায়নাটা আছে পাঁচশো ষাট টাকা ডজন, পাঁচশো ষাট, খুব কম দাম।
আর ওই ছোটটা,
এগুলো এখন কমে গেছে দাম কমে। মন্ডেড আছে তিনশো চল্লিশ টাকা ডজন, মন্ডেড তিনশো চল্লিশ টাকা ডজন।
আর এটা বড়টাও কি আছে?
হুম, বড়টাও আছে, এই যে বড়টা, বড়টা আছে আপনার পাঁচশো আশি টাকা ডজন, পাঁচশো আশি টাকা ডজন।
বড়টা কেমন পড়ে? এই যে বড়টা পাঁচশো আশি টাকা ডর্জন,
হুম জি জি। এই যে জ্যামিতি বক্স আছে আমাদের কাছে, এই যে ম্যাক্স আছে, মার্শাল আছে, আইটন আছে, ডোমসের অ্যাকশন আছে, ডোমসের জিও জ্যামিতি আছে নতুন, একেবারে নতুন জ্যামিতি, ডোমসের জ্যামিতি একেবারে লেটেস্ট একশো পনেরো টাকা পিস, একশো পনেরো টাকা পিস।
এটা একবার লেটেস্ট, একশো পনেরো টাকা।
হ্যাঁ, আর এটা আছে নতুন চার কালারের, ফোর কালার একশো দশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে আটশো পঞ্চাশ টাকা ডজন। হ্যাঁ, এটা আছে সাতশো টাকা ডজন। হ্যাঁ, দুই পদই আছে, ম্যাক্স মার্শাল সাতশো সেম।
ম্যাক্স মার্শাল দুইটাই সেম।
হ্যাঁ, তাও জাজবয়ের মাল। হ্যাঁ, তারপর আছে সিঙ্গেল আছে, এগুলো আছে আপনার গিয়ে সাতশো, এটা হলো চারশো বিশ টাকা বিক্রি করি, চারশো টাকা ডজন দিব, চারশো টাকা।
আর এখানে সিঙ্গেল এগুলো,
এটা আছে একশো বিশ টাকা ডজন, চায়না চাঁদা, অনলি চায়না চাঁদা। হ্যাঁ, এগুলো লিডার দুইশো পঁচাত্তর টাকা শ, দুইশো পঁচাত্তর টাকা শ, হ্যাঁ দুই টাকা পঁচিশ পঁচাত্তর পয়সা।
এই যে কলম দেখা যাচ্ছে, এগুলো কেমন বিক্রি করেন? দুইশো পঁচাত্তর টাকা।
তারপরে যে ফেভিকলের আইকা আছে, এগুলো কৌটাইকা, এটার ভিতর তিনটা কোয়ালিটি আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। হ্যাঁ, তিনটা তিন নামেই আছে, ফেভিকল, ফেভিকট, ফেভিকন। হ্যাঁ, তিনটা তিন নামেই আছে। একশো একশো টাকা পাতা, চারশো টাকা পাতা, পাঁচশো পঞ্চাশ টাকা পাতা।
কোনটা কেমন প্রাইস?
ব্রাশ পেন আছে, এটার ভিতর তিন চারটা কোয়ালিটি আছে, এগুলো হচ্ছে আশি টাকা পাতা, আশি টাকা ডজন আর কি, আশি টাকা, হ্যাঁ অনলি আশি টাকা।
এক পাতা আশি টাকা।
এই যে এখানে আছে পেন্সিল বক্স বড়, হ্যাঁ এগুলো ম্যাগনেট সিস্টেম, এটার ভিতর দুইটা কোয়ালিটি আছে, একটা একশো তিরিশ টাকা, একটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। এটা আছে একশো বিশ টাকা, এটা হচ্ছে নব্বই টাকা, এটা আছে আপনার গিয়া পঁচাশি টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, এটা আছে আপনার পঞ্চান্ন টাকা। এইগুলোর ভিতরে একটা আনকমন জিনিস আছে যেটাকে বলি ক্যালকুলেটর, এটার সাথে ক্যালকুলেটর আছে, হ্যাঁ একশত পাঁচ টাকা, সাপনার ছাড়া ক্যালকুলেটর একশো পাঁচ। এবং এটার ভিতরে একটা আছে সাপনারালা, হ্যাঁ সাপনারালা, এই যে এই জিনিসগুলো, এটা আছে একশত দশ টাকা, সাথে ক্যালকুলেটর ফ্লোমো। হ্যাঁ, এটা দুইটা কোয়ালিটি হয়, একটা সাপনার ছাড়া, একটা সাপনারালা। আবার এর ভিতরে সাইজ বড় আছে, এগুলো আসতেছে। হ্যাঁ, তারপরে কম দামের ভিতরে সবচেয়ে কম দামে এটা আছে অনলি তেরো টাকা তেত্রিশ পয়সা পিস, একশো ষাট টাকা ডজন। এর ভিতরে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, হ্যাঁ অনেক রকমের কোয়ালিটি আছে, যদি চান দেখতে দেখাতে পারি। এই যে এদিকটা দেখেন, কমসে কম দশ কোয়ালিটি আছে, হ্যাঁ অনেক রকমের কোয়ালিটি আছে।
তো এখানে অনেক রকমের কোয়ালিটি দেওয়া যাবে।
এন্টি কাটার আছে বয়ামে, স্টিল বয়াম এন্টি কাটার, জি বয়াম এন্টি কাটার পাঁচশো ষাট টাকা বয়াম, হ্যাঁ বর্তমান রেট পাঁচশো ষাট টাকা।
এটা বয়মেন্টি কাটার
তারপর আছে কেপিগাম, মিনি কেপিগাম পঁয়তাল্লিশ টাকা, মাঝারি কেপিগাম যেটা, এটা হলো আশি টাকা ডজন, হ্যাঁ আশি টাকা। এগুলোকে ফোম কেলে বলে, ফোম কেলে, এটা ভিতরে হ্যাঁ বাচ্চাদের, এটা অনলাইন, হ্যাঁ হ্যাঁ এগুলো ভাইরাল প্রোডাক্ট বর্তমানে।
বাচ্চাদের আর কি, এগুলো অনলাইনে তো অনেক ভাইরাল।
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা বড় সাইজ, এটা হচ্ছে চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা।
দুইটা সাইজে আছে।
তিনটা সাইজ ছিল, একটা সাইজ এখানে নাই, শেষ হয়ে গেছে। তারপর এগুলো হচ্ছে মোম কালার পেন্সিল, হ্যাঁ বারো কালার পাঁচশো ষাট টাকা ডজন। হ্যাঁ, আর এটা হচ্ছে আঠারো কালার একশো বিশ টাকা পিস, চব্বিশ কালারটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস। ডোমসের কিছু বিভিন্ন রকমের ক্যাটাগরি কোয়ালিটি আছে, মানে গিফট আইটেমের। এটা আছে ওয়াও সেট, ওয়াও, হ্যাঁ সব গিফট আইটেম।
এগুলো সব গিফট আইটেম।
এই যে ওয়াও সেট আছে, তারপর চ্যাম্পিয়ন কিট আছে, তারপর আর্ট স্টক আছে, পেন্টিং সেট আছে, তারপর এটা হচ্ছে স্মার্ট কিট, স্মার্ট কিট এটা একটা ব্যাগ।
এটা তো একটা ব্যাগ পুরো ভাইয়া, গিফটের আইটেম।
হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, সম্ভবত এগারো থেকে বারোটা জিনিসগুলো আছে এটার ভিতরে, মন আরো বেশি সম্ভবত, কিন্তু লেখা যা দেখলাম তার চেয়ে পরিমাণ বেশি আছে এখানে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা হচ্ছে ছয়শত পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, জি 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 হোলসেল প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হোলসেল প্রাইসটা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে একশো পঞ্চাশ, এটা হচ্ছে একশত বিশ টাকা, আর এটা হচ্ছে অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
এগুলো প্রত্যেকটাই গিফট আইটেম, মানে একটার ভিতরে অনেক কিছু আছে ডোমসের,
জি, প্রতিটা গিফট আইটেম। হ্যাঁ, তারপর হ্যাঁ অনেকগুলো আছে। হ্যাঁ, এই যে লেখা যায়, এই যে এখানে দেখা যায়, এটা হচ্ছে সাত পিস আছে, সাতটা পিস আছে। এটার ভিতরে দেখা যাচ্ছে প্রায় ছয়টা আছে। হ্যাঁ, এটার পিছনেও দেখা যাচ্ছে প্রায় আটটা আছে, এটার পিছনেও লেখা আছে প্রায় নয়টা। হ্যাঁ, প্রত্যেকটা গায়ে কি হ্যাঁ যেটা লেখা আছে।
প্রত্যেকটার গায়ে আর কি আইটেম যে কয়টা লেখা আছে,
তারপর আসছে নতুন একটা ই আসছে সিনোম্যাক্সের শার্পনার, চারশো তিরিশ টাকা বয়াম, বাহাত্তর পিস চারশো তিরিশ টাকা। খুব সুন্দর এবং খুব ভালো কোয়ালিটি ফুল মাল, লেটেস্টের মাল।
একবারে লেটেস্ট কালারটা।
হ্যাঁ, খুব সুন্দর। এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটাও খুব সুন্দর ভালো মাল। হ্যাঁ, এই যে এটা, এটাও আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা বয়াম, তিনশো পঞ্চাশ টাকা ঝাড়, ষাট পিসের দাম তিনশো পঞ্চাশ টাকা। তারপর আছে আটান্ন একচল্লিশ, এটা আছে তিনশো ষাট টাকা, এটাও খুব সুন্দর এবং খুব ভালো মাল, কোয়ালিটিফুল, তিনশো ষাট টাকা আটষট্টি পিস।
তো মাহবুব ভাই অনেক কিছুই আজকের ভিডিওর মাধ্যমে দেখাইছেন, তো আরো তো অনেক কিছু রয়েছে, তো কেউ যদি দেখতে চায় সেক্ষেত্রে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিলে দেখাতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো।
আর দর্শকরা সহজে আপনার দোকানে কিভাবে আসবে একটু যদি লোকেশনটা বলে দিতেন।
জি জি, এখানে চকবাজার ঢুইকা বলবে এসি মসজিদ, এসি মসজিদের পাশেই মোহাম্মদ আলী মার্কেট, এর সাথে গেট আছে আমাদের মনসুর খানের পাঁচ নাম্বার গেট, গেট ওই গেটের সাথে পাঁচ নাম্বার গলি, পাঁচ নাম্বার গলি প্রথম দোকানটাই আমার, পঁচাত্তর নাম্বার দোকান, রহমত স্টেশনারী।
মাহবুব ভাই কেউ যদি কন্ডিশনের মাধ্যমে নিয়ে পণ্য নিয়ে ব্যবসা করতে চায় দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ দেওয়া হ্যাঁ হ্যাঁ দেওয়া দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে কন্ডিশনে পণ্য দিয়ে থাকেন।
জি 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 জি
আর কেউ যদি কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে আপনার এখান থেকে কেউ কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবে এবং ট্রান্সপোর্টের মাধ্যমেও পণ্য নিতে পারবে।
জি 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 জি।